ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখতে ভালোই লাগে। ছোটোবেলায় ছোট্ট জিনিসগুলো নিয়ে কত যে স্মৃতি জড়িত তার কোনো ইয়াত্তা নেই। তো মেয়ের বায়না, মেয়ে ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিনবে, বাসায় থাকার পরেও যখনই দেখবে তখনই কেনা চাই। একটা আশ্চর্য লাগে, মেয়েরা পাতিল নিয়ে খেলাটা খুব পছন্দ করে আর ছেলেরা ব্যাট বল নিয়ে। ছোটোবেলা থেকেই কি জানি আল্লাহর কি ইচ্ছা, এটাই হয়তো নিয়তি। তো মেয়ের বায়না তা তো রাখতেই হবে। ছোট্টবেলায় আমরা অনেক এই খেলনাগুলো নিয়ে খেলেছি। ছোট্ট ক্ষুদ্র এই জিনিসগুলো দেখতে ভালোই লাগে। এখনও ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে যায়। আমার মেয়েও আমার মতো, সেও এসব খুব ভালো পছন্দ করে। যেহেতু বাসায় আছে এজন্য ওর যেটা নাই ওই ও থেকে কয়েকটি জিনিস আমরা নিয়ে নিলাম। এই ছোট্ট ক্ষুদ্র জিনিসগুলো নিয়েই বাচ্চাদের আনন্দ।